এমন এক দল যুবক তৈরি করতে চাই যেই যুবকেরা বাংলার ঘরে ঘরে দুনিয়ার প্রান্তে প্রান্তে তাওহীদের এমন আওয়াজ তুলবে যেই প্রত্যেকটা ঘরের থেকে আওয়াজ আসবে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ। আমরা আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না। ইনশাআল্লাহ এভাবে যদি আমরা একটা বড় শক্তি অর্জন করতে পারি, সেদিন বেশি দূর নয়, যেভাবে বাংলার জমিন থেকে ওই মূর্তিকে উৎখাত করা হয়েছে, ঠিক তেমনি ভাবে পাথরের মূর্তি, ইট বালুর মূর্তি ভেঙে চুরমার করে যেরকম ভাবে উৎখাত করা হয়েছে, ইনশাআল্লাহ এই বাংলাদেশে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানব রচিত আইন দিয়ে দেশ চালায়, আল্লাহর আইনকে যারা বাতিল করে নিজেরা বিকল্প আইন তৈরি করে, সেই জীবন্ত মূর্তিদেরকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই উদ্দেশ্য নিয়েই আল ঈমান ফাউন্ডেশনের যাত্রা শুরু করেছে। আশা করি আপনারা সহজে করে যাবেন। আর উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমান, একজন কৃষক যেমন ফসল লাগাতে গেলে আগে জমিনে চাষ দিয়ে আগাছা পরগাছা বাছাই করে তারপরে নতুন বীজ রোপণ করেন, ঠিক তেমনি ভাবে তোমার অন্তরে ক্ষেতটা পরিষ্কার করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো, ঘষে মেজে ধুয়ে মুছে যত গায়রুল্লাহ আছে, খাজা বাবা, গাদা বাবা, ল্যাংটা বাবা, দরগাওয়ালা, দুর্গাওয়ালা, তোমার সংসদের যত নেতা আছে, আইন প্রণেতা, সব কিছুকে উৎখাত করে দিয়ে পরিষ্কার করে দিয়ে ক্ষেতটাকে একেবারে পরিষ্কার করো। এরপরে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এরপরে তোমার অন্তরে ঈমানের বীজ রোপণ করো। লা ইলাহা মানে হচ্ছে সেই বর্জন, ইল্লাল্লাহ মানে হচ্ছে সেই গ্রহণ, লা ইলাহা মানে হচ্ছে খালি করার তাখলিয়া, ইল্লাল্লাহ মানে তাহলিয়া নতুন রং করা, লা ইলাহা মানে হচ্ছে কুফর করা, কুফর বিত্তাগুত, ইল্লাল্লাহ মানে হচ্ছে ঈমান বিল্লাহ। এটা তারা বুঝতে পারলো। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন তুমি খালি লা ইলাহা পড়লে চলবে না। ওরা বুঝতে পেরেছিল, মক্কার কাফেররা বুঝেই প্রতিবাদ করেছে, আমাকে বুঝতে হবে, সমাজকে বুঝাতে হবে। সেজন্য আল্লাহ সূরা মুহাম্মাদের উনিশ নম্বরে বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি জিকির করা আপত্তি নাই, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে করো ফাটিয়ে দাও, গরব লাগো, সমস্যা নাই, কিন্তু ফা'লাম জেনে রাখো, অর্থ জেনে নাও, বুঝে নাও, তারপরে তুমি লা ইলাহার কথা বলো। শুধু লা ইলাহা বললেই চলবে না, তোমাকে শাহাদা সাক্ষ্য দিতে হবে। কোরআন বলছে এই সাক্ষ্য না দিলে তোমার আজান হবে না, এই সাক্ষ্য না দিলে তোমার ইকামত হবে না, এই সাক্ষ্য না দিলে তোমার ঈমান হবে না। কোরআন বলছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কায়িমান বিল কিসত। আয়াত দেওয়া আছে এখানে তিনের আঠারো নম্বর আয়াত। আল্লাহ নিজে সাক্ষ্য দিয়েছেন, শুধু সাক্ষ্য দিয়েছেন তাই না, আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন, প্রশ্ন করছেন, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো তো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? কে প্রশ্ন করেছেন? আল্লাহ প্রশ্ন করেছেন। কুল বলো আইয়ু শাইইন আকবারু শাহাদা, সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? আল্লাহ নিজে উত্তর দিচ্ছেন কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, সূরা আনআম উনিশ নম্বর আয়াত। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই কালিমার অনেক ফজিলত বয়ান করেছেন, অনেকগুলো হাদিস দেওয়া আছে। যেই ব্যক্তির সর্বশেষ কালাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আর এক হাদিস বলা হয়েছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। আর এক হাদিস বলা হয়েছে ইন্নাল্লাহা হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আফদালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আমি এবং আমার পূর্বে যত নবী আগমন করেছেন তারা যা কিছু বলেছেন তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। এমনি ভাবে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা আসমান জমিন সাত আসমান জমিন সহ সবকিছু এক পাল্লায় রাখা হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা লাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। এমনি ভাবে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হলো মা হিয়ান নাজাত, কিভাবে মুক্তি পাওয়া যায়, পরকালে মুক্তির কালেমা কি আছে? আল্লাহ রাসূল বললেন মান কাবিলা মিন্নিয়াল কালিমাতাল্লাতী আরাজতুহা আলা আম্মি ফারাদ্দাহা আলাই আলাইয়া ফাহিয়া লাহু নাজাতুন। আমি আমার চাচার কাছে একটা কালেমা পেশ করেছিলাম মৃত্যুর সময়, কিন্তু চাচা সেটা গ্রহণ করে নাই, ফেরত দিয়েছিল। এই কালেমাটা যে মেনে নিবে ফাহিয়া নাজাতুন, এটাই মুক্তির একমাত্র সনদ লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি ভাবে হাদিসে বলা হয়েছে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, সেই হাদিস এখানে লম্বা হাদিস লেখা আছে, বলে আমাকে একটা এমন কালেমা শিক্ষা দাও যেই কালেমা দিয়ে শুধুমাত্র আমি তোমাকে একাই ডাকবো, আর কেউ জানবে না। আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো। এটাই বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য। সাক্ষ্য কাকে বলে? সাক্ষ্য জেনে বুঝে দিতে হয়, না বুঝে সাক্ষ্য দিলে চলে না, না বুঝে সাক্ষ্য দিলে চলে না। এই কারণে খেয়াল রাখবেন, মুনাফিকরা বলল নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহ বলছেন আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানেন আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, তবে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা মিথ্যাবাদী। এই ডান পাশে পৃষ্ঠা দেখেন, আয়াতটা দেওয়া আছে, মাঝখানে মনে করে ছেড়ে দিয়েছি, শাব্দিক অর্থ আলেমরা দেখে নেবে, আপনারা দেখে নেবেন। এইভাবে মুনাফিকদের সাক্ষ্য বলল তারা। আল্লাহ বলেন মুনাফিকরা মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী? তারা তো সত্য কথাই বলেছে। তারা বলেছে নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। তাহলে তারা তো সত্য কথাই বলেছে, মিথ্যাবাদী কেন বলেন আল্লাহ তাআলা? মিথ্যাবাদী তারা এই কথার জন্য না, মিথ্যাবাদী হচ্ছে নাশহাদু বলার কারণে। কারণ তারা বলছে আমরা সাক্ষ্য দিচ্ছি। সাক্ষ্য বলা হয় মা ইয়াকুনু মিন সামিমিল কলব, অন্তরের বিশ্বাস, বিশ্বাস নিয়ে যে কথা বলা হয় ওটার নাম সাক্ষ্য। তারা লা ইলাহা বলেছে থেকে নাশহাদু বলেছে, এটা মিথ্যা বলেছে, অন্তরে বিশ্বাস নিয়ে বলে নাই, এই কারণে মিথ্যাবাদী। বোঝা গেল যদি আপনি আজকে নাম ধরেন মুসলমান, কিন্তু লা ইলাহা অন্তরে বিশ্বাস করেন না, মুখে বিশ্বাস করেন, আপনিও মুনাফিক। আপনার মধ্যে মক্কার কুফফারদের মধ্যে মুনাফ মদিনার মুনাফিকদের মধ্যে কোনো বেশ কম নেই। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দেওয়ার জন্য বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বুঝে শুনে পড়ার জন্য বলেছেন। এবারে আপনার আমার কাজ হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ নিজে বুঝা, মানুষকে বুঝানো। এজন্য দেখুন লা ইলাহা ইল্লাল্লাহর মর্ম কথা, সারমর্ম বা মূল কথা। পূর্বের আলোচনায় স্পষ্ট হলো যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ, আর তাওহীদের চূড়ান্ত ঘোষণা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা স্বীকার করার অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক, একক, অনন্য, অদ্বিতীয় বলে বিশ্বাস করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কাউকে সৃষ্টিকর্তা, প্রতিপালক, রিজিকদাতা, জীবন মৃত্যুর মালিক এবং রক্ষাকারী রূপে বিশ্বাস না করা। লা ইলাহার মানে হচ্ছে একমাত্র আল্লাহকে সর্বজ্ঞানী, সর্বশক্তিমান, গায়েবের ব্যাপারে ওয়াকিফ বলে বিশ্বাস করা, আর কাউকে বিশ্বাস না করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত আর কাউকে উপকার, অপকার, লাভ, ক্ষতির মালিক বলে বিশ্বাস না করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র সার্বভৌম ক্ষমতার মালিক বলে বিশ্বাস করা এবং আর কাউকে তার এই একচ্ছত্র ক্ষমতার শরীক নেই বলে বিশ্বাস করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ব্যতীত আর কাউকে রব, আইনদাতা, বিধানদাতা বলে বিশ্বাস না করা, একমাত্র আল্লাহকে রব, আইনদাতা, বিধানদাতা বলে বিশ্বাস করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কাউকে ইবাদত বন্দেগীর অধিকারী, সাহায্যকারী, বিপদে উদ্ধারকারী, মুক্তিদাতা বলে বিশ্বাস না করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো দাস দাস বা বান্দা হয়ে না থাকা, নিজের প্রবৃত্তি ও দেশে প্রচলিত প্রথার অন্ধ অনুসরণ না করা। লা ইলাহার মানে হচ্ছে জীবনের প্রত্যেক ব্যাপারে আল্লাহর বিধানকে একমাত্র ভিত্তি বলে মানা এবং সে অনুযায়ী প্রত্যেকটি কাজ করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো নিকট দোয়া এবং সাহায্য প্রার্থনা না করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো উপর নির্ভর এবং কারো নিকট আশা পোষণ না করা এবং কাউকে ভয় না করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ব্যতীত আর কাউকে সবচেয়ে বেশি প্রিয় না জানা এবং তাকেই অসীম প্রেমময় এবং অসীম করুণাময় অধিকারী বলে বিশ্বাস করা। লা ইলাহার মানে হচ্ছে কোনো মানুষ, কোনো দল, সমাজ বা শাসন কর্তৃপক্ষকে আল্লাহর আইন, বিধান, শরীয়তের পরিবর্তন বা সংশোধনের অধিকারী বলে বিশ্বাস না করা। লা ইলাহার মানে হচ্ছে জীবনের প্রত্যেক কাজের জবাবদিহি শুধু আল্লাহর নিকটেই করতে হবে। এই বিশ্বাস হৃদয়ে মনে সবসময় জাগ্রত রাখা এবং যে কাজে আল্লাহ সন্তুষ্ট হন সে কাজ করতে এবং যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হন সে কাজ থেকে বিরত থাকতে সর্বদা চেষ্টা করা। লা ইলাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া আর কাউকে সকল প্রয়োজন পূরণকারী, ক্ষমার অধিকারী এবং হেদায়েত দানকারী রূপে বিশ্বাস না করা। লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে নবী, রাসূল, জিন, ফেরেশতা, ওলিয়া উলিয়া, পীর বুজুর্গ, সাধু সুজনকে ইলাহি ব্যবস্থাপনার মধ্যে পরিবর্তন ও সংযোজন করবার এবং আল্লাহর নিকট সুপারিশ করার অধিকারী বলে বিশ্বাস না করা। তবে সুপারিশ করার ক্ষেত্রে পরকালে শুধু যার অনুমতি হবে, যেমন নবী এবং ইমানদাররা, তারাই শুধু সুপারিশ করতে পারবে। আখিরাতে কিয়ামতে যারা অনুমোদন প্রাপ্ত হবে তারা পারবে। কোরআন বলছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে আছে এমন যে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর অনুমতি ছাড়া? মান যাল্লাযী, কে সে? আল্লাহ তাআলা প্রশ্ন করেছে। তার মানে হচ্ছে দুনিয়ায় যারা ঠিকাদারি নিচ্ছে, সুপারিশ করে নিয়ে যাবে, তরাইয়া নিয়ে যাবে, পার করে নিয়ে যাবে, তাকে দেখতে হবে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে চাইলে সুপারিশ করতে পারবেন না, তিনি সিজদায় লুটিয়ে পড়বেন। আর হাদিসে বলা হয়েছে আমাকে এমন হামদ এবং সানা শিক্ষা দেওয়া হবে, আল্লাহর প্রশংসা করব, মাথা লুটিয়ে সিজদায় পড়ে যাব, আরশের তলে সেজদা করতে থাকবো, দোয়া করতে থাকবো। এক পর্যায়ে আল্লাহ বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াশফাতু শাফা সালতুতা, হে মুহাম্মদ মাথা উঠাও, সওয়াল করো, প্রশ্ন করো, চাও দেওয়া হবে। এবারে আল্লাহ নবী চাবেন, দোয়া করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি সবার জন্য সুপারিশ করতে পারবেন? চাচা আবু তালেবের জন্য সুপারিশ করতে পারবেন? না, পারবেন না। সুপারিশ করার জন্য শর্ত হচ্ছে ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, আল্লাহ যাদের ব্যাপারে পছন্দ করবেন, তাওহীদ যাদের আছে, শিরক মুক্ত, কেবলমাত্র তাদের জন্য সুপারিশ করতে পারবেন, যারা অনুমোদন পাবেন। শুধু তাই না, ইব্রাহিম আলাইহিস সালাম তাওহীদের ইমাম, তাওহীদের ইমাম তার বাপের জন্য সুপারিশ করতে পারবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সমস্ত সিলসিলার পীরেরা বলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সিলসিলা মিলে গেছে। আমি জিজ্ঞেস করতে চাই, সেই সমস্ত পীরদের সিলসিলা যেখানে গিয়ে খতম হয়েছেন, যিনি সমস্ত পীরদের ইমাম বলা হয় যাকে, তিনি কি তার বাবা আবু তালেবের জন্য সুপারিশ করতে পারবেন? পারবেন না। অথচ আবু তালেবের কবিতা আছে, আপনারা জানেন, যখন পুরা মক্কা বয়কট করেছিল, আল্লাহ নবীকে হত্যা করার চক্রান্ত করেছিল, আবু তালেব সেদিন বলেছিল, হে মুহাম্মদ তুমি তোমার কাজ চালিয়ে যাও, ওয়াল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামিইহিম হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা, মুহাম্মদ তুমি তোমার কাজ চালিয়ে যাও, খোদার কসম, আল্লাহর কসম, গোটা আরব, গোটা কুরাইশ বংশ সব মিলে তোমার ধারে কাছে কেউ আসতে পারবে না যতক্ষণ পর্যন্ত আবু তালেবের দেহের সঙ্গে তার রূহটা থাকবে। সে আবু তালেবও সুপারিশ পাবে না, কারণ তার ওই যে তাওহীদ নেই। সুতরাং বোঝা গেল, এটা ক্লিয়ার করে দেওয়া হলো যে হ্যাঁ, তবে সুপারিশ করার ক্ষেত্রে পরকালে শুধু যার অনুমতি হবে, যেমন নবী এবং ইমানদাররা, শুধু তারাই সুপারিশ করতে পারবে। কাউকে আল্লাহর সন্তান, আত্মীয়, অংশীদার বা শরীক বিশ্বাস করব না। এই বিশ্বাস থাকতে হবে যে এসব থেকে নিশ্চয়ই আল্লাহ মুক্ত এবং পবিত্র, যিনি এক একক, তার কোনো শরীক নেই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে কোনো বস্তু বা প্রাণীর মধ্যে মিশ্র বা অমিশ্র ভাবে আল্লাহর অস্তিত্ব বা অবতারত্ব স্বীকার না করা। যেমন হিন্দুরা রামকে ভগবানের অবতার মানে। আল্লাহর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি মুহূর্তে জীবন্ত, জাগ্রত এবং সৃষ্টি জগতের সব অবস্থা সম্পর্কে অবগত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নেই, তার কোনো নিদ্রা নেই, তন্দ্রা নেই। এ সম্পর্কে আমার একটা আলাদা কিতাব আসতেছে শুধু আয়াতুল কুরসির উপর ইনশাআল্লাহ। এখানে আয়াতুল কুরসির নয়টা বাক্য আছে, সেই নয়টা বাক্যের প্রত্যেকটা বাক্য এমন একজন আইন প্রণেতার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন সেগুলোর উপর ভিত্তি করে নয়টা আয়াত আছে। আমি আপনাদেরকে আরেকটু লোভ সামলাতে পারছি না, আয়াতুল কুরসিটা পড়বেন, নয়টা আয়াতে দেখবেন প্রথম আয়াত শেষের আয়াত মিল আছে, এবার দ্বিতীয় আয়াত শেষের দিক থেকে দ্বিতীয় আয়াত মিল আছে, এরকম তৃতীয় আয়াত তৃতীয় জুমলা বাক্য এবং শেষের দিক থেকে তৃতীয় বাক্য মিল আছে, চতুর্থ বাক্য এবং শেষের দিক থেকে চতুর্থ বাক্য মিল আছে, এরপরে মাঝখানে একটা বাক্য ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এটার উপর অনেক তাৎপর্যপূর্ণ আমার আলোচনা আছে এবং আরো একটা বই লিখতেছি, শুধু এরকম একটা ছোট একটা বই হবে শুধু আয়াতুল কুরসির উপরে। ইনশাআল্লাহ আপনারা সঙ্গে থাকলে অনেক কিছু আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। আমি বলতেছিলাম যে বিষয়টা, যে আল্লাহ তাআলা প্রতি মুহূর্তে জীবন্ত, জাগ্রত এবং সৃষ্টি জগতের সব অবস্থা সম্পর্কে অবগত, তাকে সবচেয়ে নিকটবর্তী বলে বিশ্বাস করা, ছোট বড় সকল কাজই আল্লাহর ইচ্ছায় সংগঠিত হয় বলে বিশ্বাস করা। লা ইলাহার মানে হচ্ছে নিজেকে কোনো বস্তুর মালিক না বা অধিকারী বলে না জানা, এমনকি স্বীয় প্রাণ, অঙ্গ প্রত্যঙ্গ, দৈহিক এবং মানসিক শক্তিকেও আল্লাহর নিকট থেকে প্রাপ্ত গচ্ছিত বলে মনে করা। আমরা আমাদের দেহের মালিক না, আমরা মালিক হতাম। মালিক কাকে বলে? মালিক বলা হয় যে তার অধীনস্থ মালিকানাধীন জিনিসকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যয় করতে পারে। আপনি কি আমাদের কানকে বলবেন, কান আজকে থেকে তুই দেখবি, চোখ আজকে থেকে তুই শুনবি, নাক আজকে তুই খাবি, মুখ তুই আজকে থেকে ঘ্রাণবি, পারবেন? বোঝা গেল নাকের মালিক কে? ওটাই কোরআন আয়াতের মধ্যে আসবে। আল্লাহ তাআলা বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছুর মালিকানা একচ্ছত্র মালিকানা তার, আমার দেহের মালিকানা আল্লাহর, আমার অঙ্গ প্রত্যঙ্গ মালিকানা আল্লাহর, সেটা বিশ্বাস করা। মোট কথা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন ও আন্তর্জাতিক জীবন সহ সবল সকল ক্ষেত্রে এক আল্লাহর সার্বভৌমত্ব এবং তার কমান্ড মেনে নেওয়াই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহের মর্ম কথা। এটা আপনাদের আমাদের সকলকে বুঝতে হবে, জাতিকে বুঝাতে হবে। এবারে আরেকটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা মূল সমস্যা, ইল্লাল্লাহ বড় সমস্যা নয়। এখানে আমি একটা ভূমিকা দিয়েছি, লা ইলাহা পুরোটা মিলেই পূর্ণাঙ্গ কালেমা। শুধু লা ইলাহা যদি বিশ্বাস করে, ইল্লাল্লাহ বিশ্বাস না করে সে নাস্তিক। আর যদি কোনো ব্যক্তি ইল্লাল্লাহ বিশ্বাস করে লা ইলাহা বিশ্বাস করে না, তাহলে সে মুশরিক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বিশ্বাস করে, ইল্লাল্লাহ বিশ্বাস করে না, তাহলে সে কি? নাস্তিক। আর একজন ইল্লাল্লাহ বিশ্বাস করে লা ইলাহা বিশ্বাস করে না, সে কি? মুশরিক। এরপরে আসছে আর শুধু ইল্লাল্লাহ মানা, লা ইলাহা তারা শিরিক করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার মুশরিকদের লা ইলাহা নিয়ে বিরোধ ছিল, ইল্লাল্লাহ নিয়ে নয়। কেননা ইতিপূর্বে দলিল সহ প্রমাণ সহ আলোচনা করেছি যে মক্কার কাফেররা আল্লাহকে বিশ্বাস করত, আসমান জমিন চন্দ্র সূর্যের বিশ্বাস করত, সবকিছু বিশ্বাস করত। তাহলে গন্ডগোলটা ছিল কোন জায়গায়? এবারে আমরা আল্লাহকে জিজ্ঞেস করব। সূরা সাফফাতের সাতত্রিশ নম্বর সূরার পঁয়ত্রিশ নম্বর বলছে, ইন্নাহুম ইযা কানু ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন। যখন তাদের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হতো, শুধু ইল্লাল্লাহ সমস্যা ছিল না, লা ইলাহা আগে ইল্লাল্লাহ পরে যখন বলা হতো তখনই তারা ইয়াস্তাকবিরুন, ইয়াস্তাকবিরুন অহংকার করত। তার মানে আমাদের জনবল আছে, অর্থ আছে, শক্তি আছে, কে পারে আমাদের সঙ্গে? এটাই হচ্ছে ইয়াস্তাকবির অর্থ। আমি এখান দিয়ে দেখিয়েছি মক্কার মুশরিকরা ইল্লাল্লাহ এর ক্ষেত্রে কোনো বিরোধিতা করেনি, তারা বিরোধিতা করেছে লা ইলাহা ইল্লাল্লাহর ক্ষেত্রে। তারা বলতো আল্লাহর অস্তিত্ব আছে আমরা বিশ্বাস করি, আল্লাহর সিফাত বা গুণাবলী আছে আমরা বিশ্বাস করি, আল্লাহর কুদরত বা ক্ষমতা আছে আমরাও মানি, আল্লাহর এলেম বা জ্ঞান আছে আমরাও মানি, আল্লাহর ইন্তেজাম বা ব্যবস্থাপনা আমরাও মানি, তিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা আমরাও মানি, তিনি চন্দ্র সূর্যের পরিচালক আমরাও মানি, তিনি খাদ্য রিজিকদাতা আমরাও মানি, তিনি বৃষ্টিদাতা ফসলদাতা আমরাও মানি। যুগে যুগে মুশরিকদের সঙ্গে তাওহীদবাদী মুমিনদের পার্থক্য ছিল ও আর ই, ও আর ভি আর হি, উর্দুতে ভি আর কি, ওরা বলতো আল্লাহ ভি আছে, লাত উজ্জা ভি আছে। মুমিন বলে আল্লাহ হি আছেন, লাত উজ্জা নেই। ভি আর হি, ই আর ও কি আছে? এবার এটা ভালো করে বুঝেন। যুগে যুগে মুশরিকদের সঙ্গে তাওহীদবাদী মুমিনদের পার্থক্য ছিল ও আর ই এর পার্থক্য। মুশরিক আল্লাহকে বিশ্বাস করত এবং দেবদেবীদেরও বিশ্বাস করত। লা ইলাহা ইল্লাল্লাহ নয়, বরং ইল্লাল্লাহ আছে, আবার মিন দুনিল্লাহ আছে, ইল্লাল্লাহ আছে, গায়রুল্লাহ আছে, আল্লাহ আছেন, দরগাওয়ালাও আছে, আল্লাহ আছেন, দুর্গাওয়ালাও আছে। তাওহীদবাদী মুমিন বিশ্বাস করে আল্লাহ ই আছেন, কোনো গায়রুল্লাহ নেই, আল্লাহ ই আছেন, কোনো পীর বুজুর্গের ক্ষমতা নেই, আল্লাহ ই আছেন। ই আর ও এর পার্থক্য, লা ইলাহা ইল্লাল্লাহর ঝগড়া। কোরআন বলছে ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াস্তাকবিরুন। শুধু এটাই না, এরপরে যত তাক অহংকারের সঙ্গে লা ইলাহার দাওয়াত যত বাড়তে থাকলো, গালির সঙ্গে আরো বাড়তে থাকলো। কোরআন বলছে ওয়ায়াকুলুনা আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন, আমরা কি এক পাগল উম্মাদ কবির কথায় আমাদের আলিহাদেরকে বর্জন করব? গালি দুটো হয়ে গেছে, তাওহীদের দাওয়াত আরো জোরে চলতে লাগলো, গালির সংখ্যা বাড়তে লাগলো, আরো শুনলো আইন্না লাতারিকু আলিহাতিনা। আজ নবী তো বলেন নাই মূর্তিদেরকে দেবদেবীতা তরক করতে হবে, বর্জন করে ত্যাগ করতে হবে, এটা নবীকে স্পষ্ট বলেন নাই, কিন্তু তারা বুঝে ফেলেছে লা ইলাহার মধ্যে আছে তরক করা, বর্জন করা, ত্যাগ করা। সে কারণে তারা একসাথে দুইটা গালি দিল, এবারে আরো গালি দিচ্ছে। কোরআন প্রতিবাদ করেছে, তারা আল্লাহর নবীকে মাজনুন বলেছে। কোরআন বলছে আপনি মাজনুন না, নুন আল কলামি মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আল্লাহ প্রতিবাদ করেছেন। তারা শায়ের বলেছে, আল্লাহ বলেছেন ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ানবাগি লা, না আমার নবী কবি নয়, তাই কবিতা শিক্ষা দেও নাই। এরকম ভাবে নবীর পক্ষে আল্লাহ বলে যাচ্ছেন, নবী দাওয়াত দিয়ে যাচ্ছেন, দাওয়াতের গতি বাড়ছে, গালির সংখ্যা বাড়ছে, গালির সংখ্যায় আরো সংযোজন। জাদুকর মিথ্যাবাদী, ওয়াজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। সাহিরুন কাযযাব, আগে ছিল শাইরুন মাজনুন, আরো দুটো যোগ হলো সাহিরুন কাযযাব। সাহির মানে জাদুকর, কাযযাব মিথ্যাবাদী। তাওহীদের কথা তারা এমন ভাবে ভুলে গিয়েছিল যে তাদেরকে স্মরণ করে দেওয়ার পরেও তারা স্মরণ করতে অক্ষম হলো। শুধু তাই না, বরং এটাকে আশ্চর্য মনে করলো, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। এমনি ভাবে আল্লাহর নবী দাওয়াত চালিয়ে গেলেন, তাওহীদের দাওয়াত চলে আসলো। আমি এখানে দেখাচ্ছি, শেষের দিকে যান, এই পৃষ্ঠাটার শেষে এখানে আরো একটি বিষয় স্পষ্ট হয়ে গেল যে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সমস্ত সিফাত বা গুণাবলীকে স্বীকার করার নাম তাওহীদ, তেমনি ভাবে গায়রুল্লাহর ইবাদতের সমস্ত কিছুকে অস্বীকার করার নামও তাওহীদ।
মুশরিকরা তাওহীদের বক্তব্য যত বেশি শুনবে, শিরকের আগুন তাদের কলিজায় তত বেশি জ্বলবে। অতএব শিরকের গতি বুঝতে হলে তাওহীদের দাওয়াত বেশি বেশি শোনাতে থাকবেন, দেখবেন যে ওদের গতি পারে কেমনে। কোরআন সেজন্য বলছে, আর একটা অস্ত্র কোরআন লাগাচ্ছে। আগে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এইবারে যুক্ত হচ্ছে ওয়াহদাহু, ওয়াইদা যাকারতা রাব্বাকা ফিল কোরআনি ওয়াহদাহু ওয়াল্লাউ আলা আদবারিহিম নুফুরা। আর যখন তুমি কোরআনে তোমার রবকে এককভাবে উল্লেখ করো, তখন তারা তাদের পিঠ ফিরিয়ে দূরে সরে চলে যায়। কারণ হচ্ছে এককভাবে আল্লাহ বিশ্বাস তারা করে না, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করে। মুমিন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কোরআনে আরেকটি আয়াত, তৃতীয় সাক্ষী, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল্লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা ওয়াইদা যুকিরাল্লাযিনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন আল্লাহর এককত্ব আলোচনা করা হয় তখন তারা পরকালে বিশ্বাস, যারা পরকালে বিশ্বাস করে না তাদের অন্তর সংকুচিত হয়ে যায়। আর যখন আল্লাহ ব্যতীত অন্য ইলাহদেরকে আলোচনা করা হয়, আল্লাহর সঙ্গে তাদের দেবদেবী, তাদের খাজা গাজা সব উল্লেখ করা হয়, তখন তার আনন্দে উল্লাসিত হয়ে পড়ে। কোরআন কি সুন্দর করে বলছে, যখন আপনি এক আল্লাহর কথা ওয়াহদাহু বলবেন তখন তারা অসন্তুষ্ট হয়ে যায়, আর যখন আল্লাহর সঙ্গে তাদের সেই দেবদেবীর নামগুলো যুক্ত করবেন তারা খুশি হয়ে যায়। কারণ তাদের সেই ভায়া মাধ্যম এটাই ছিল মূল রোগ। তারা তারা আল্লাহ বিশ্বাস করত, কিন্তু আল্লাহ বিশ্বাস করলেও তারা শিরিক করত। আল্লাহ তাআলা বলছেন, ওরা যখন তাওহীদের দাওয়াত শুনতো চিল্লা চিল্লি করতো, বলতো এটা শোনা যাবে না। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা ফুসসিলাত ছাব্বিশ নম্বর আয়াত, একচল্লিশ নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, যখন তাওহীদের আওয়াজ শুনে তখন তারা চিৎকার চেঁচামেচি করত, যাতে করে আর তাওহীদের বাণী শোনানো না যায়। তাদেরকে কারাবন্দী করে দাও, তাদেরকে উৎখাত করো, মারধর করো, চেঁচামেচি করো, এই কাজগুলো তাদের ছিল। এটা বহু পরীক্ষিত একটি টনিক এদেশের তরিকাতপন্থী পীরপন্থী ভণ্ড পীরদের আর কি। তাদের মুরিদদের কাছে যখন কোরআন হাদিসের আলোক আলোকে তাওহীদের আলোচনা করা হয় তখন তারা বিরক্তি বোধ করে। তাওহীদের আলোচনা করলে ভালো লাগে না, কোরআন শুনতে ভালো লাগে না। আর একটা দেখবেন কি, তারপরে বলেন মন ভরে না। আর যখন তাদের মৃত্যু পীর, বাবা পীর, দাদা পীর, নানা পীর ও বিভিন্ন তরিকার পীরদের নামে তৈরি করা মন গড়া কিস্সা কাহিনী আলোচনা করা হয় তখন তারা খুশিতে নাচতে শুরু করে, আহ ও ফাগা করতে থাকে, লাফ দিয়ে মাহফিলের প্যান্ডেলের বাঁশের উপর উঠে যায়। আবার কাউকে বাদরের মতো লাফালাফি করতে দেখা যায়, বাসে বাসে ঝুলতে দেখা যায়। এ জাতীয় লোকদের চরিত্রটাকে উপরের আয়াত সুন্দর করে স্পষ্ট করে দিয়েছে। কোরআনে আরেকটি আয়াত, যালিকাম যালিকুম বিআন্নাহু ইযা দুইয়া আল্লাহু ওয়াহদাহু কাফারতুম ওয়া ইন ইউশরাক বিহি তুমিনু। আল্লাহ বলছেন, তাদের বলা হবে যে এটা তো এজন্য যে যখন আল্লাহকে এককভাবে ডাকা হতো তখন তোমরা তাকে অস্বীকার করতে, আর যখন তার সঙ্গে শরীক করা হতো তখন তোমরা বিশ্বাস করতে। সুতরাং যাবতীয় কর্তৃত্ব সমুচ্চ মহান আল্লাহর। এখানে পরিশেষে সেটা বলা হলো। এই হলো আজকের আলোচনা, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ পরিষ্কার করা, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কি বোঝায় সেটা পরিষ্কার করা, এবং মূল সমস্যাটা কোন জায়গাতে আলোচনা করা হয়েছে। এবারে আমরা সামনে আলোচনায় আসবো ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহর দুই রোকন, একটা হলো কুফর বিত তাগুত। সামনের আলোচনা হবে তাগুত অর্থ কি, তাগুত কত প্রকার কি কি, প্রধান তাগুত কি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম তাগুত কি কি, প্রত্যেকটা কোরআন থেকে আয়াত দিয়ে হাদিস দিয়ে। এরপরে বর্তমান যুগের তাগুতগুলো কারা, রাষ্ট্রীয় শিরক কি, তারপর শিরক আসবে, শিরক কি, তারপরে ধর্মীয় শিরকগুলো কি কি আছে, বিস্তারিত সিরিজ আকার আসবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আমি আজকে পরিষ্কার করে দিচ্ছি যে আমাদের আমাদের আপনারা যদি এই দাওয়াতগুলোতে অংশগ্রহণ করেন ইনশাআল্লাহ আপনারা দাওয়াতের জন্য এই কাজের আয়াতগুলোকে, লেখাগুলোকে কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। যখন আমাদের এই দাওয়াতি কোর্স একটা শেষ হয়ে যাবে, কিতাবুল ঈমান শেষ হয়ে যাবে, তখন আমরা এটাকে বড় আকারে একটা কিতাব তৈরি করে দেবো ইনশাআল্লাহ। তো সেজন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যদি অংশগ্রহণ করার অঙ্গীকার করেন যে আমরা ইনশাআল্লাহ প্রতিটি দার্সে নিজের অংশগ্রহণ করবো, অন্যদের দাওয়াত দিব, তাহলে ইনশাআল্লাহ আমাদের চলমান থাকবে। আপনারা কি ইনশাআল্লাহ রাজি আছেন? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুই নম্বর বিষয় হচ্ছে, এই কাজগুলো করতে গেলে আমাদের আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে। একটা হল ভাড়া করা, আজকে একটা হয়তো এলাকার লোকেরা অংশগ্রহণ করবে, কিছুটা সহযোগ করবে, তো সেজন্য তারপরে বইগুলো আমরা নিজেদের পয়সা দিয়ে ছাপিয়েছি। তো এটা গত রাত্রে আমি লিখেছি, সকালে ছাপা হয়েছে, আসার সময় নিয়ে আসছি। আমার আসতে একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে এটা আজকেই ছাপা হয়েছে। হ্যাঁ, রাত্রে সারা রাত্রে লেখা হয়েছে, সকালে আবার ছাপা হয়েছে, আটটায় দেওয়া হয়েছে প্রেসে, এই দুইটা আড়াইটার দিকে লেখা শেষ, মানে ছাপানো শেষ হয়েছে। ওরা খালি বাস করে প্রিন্ট করে দিয়েছে, নিয়ে চলে আসছে। তো ইনশাআল্লাহ আগামী প্রোগ্রামগুলো আরও সুন্দর হবে আশা করি। দাওয়াতি প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, এটা মনে রাখতে হবে এলমি প্রোগ্রাম, শুধুমাত্র দাওয়াতি কার্যক্রমগুলো চালানোর জন্য। আমি একটা কথা পরিষ্কার করি, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম, সালেহিনদের ভালোবাসি যদি আমি তাদের কেউ নই। লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা, আল্লাহ তাআলা হয়তো সে কারণে আমাকেও সেই নেককারদের অন্তর্ভুক্ত করবেন। সেজন্য ইসলামের কাজ যে যেখানে করে, আমি সকলকে যারা ভালো নিয়তে করে, কোরআন সুন্নাহ অনুযায়ী করে, সকলকে ভালোবাসি, সমর্থন করি। হ্যাঁ, আমাদের কাজটা হচ্ছে একটা দাওয়াতি কাজ, এটা আগেও করেছি, এখনও করি। এই দাওয়াতি কাজের জন্য যারা আমাকে ভালোবাসবেন, যারা আমাদের অংশগ্রহণ করবেন, তারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যারা এর বাইরে অন্য কোনো কাজ করতে চান, আমি স্পষ্ট বলে দিই, আমি আসলে ওই ময়দানের লোক না, আমি নিজে কোনো মুজাহিদ না, কোনো জেহাদের ময়দানে যাই নাই, কোনো জেহাদি দলের সঙ্গে সম্পৃক্ততাও নাই। সুতরাং আমি আগেও দাওয়াতি কাজ করেছি, এখনও করি। এখন যারা এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে চান, যারা আমাকে এই জন্য যারা আমার সঙ্গে যুক্ত হতে চান, আমি ইনশাআল্লাহ থাকব। বাকি আমাদের আরও ওলামায়ে কেরামরা আছেন, মুফতি হারুন সাহেব আছেন, আমাদের সেই মেরিদিস সাহেব আছেন। আমি একটা দাওয়াতি কাজ করে আসছি আগের থেকে, এখনো করে যাচ্ছি, মাঝখানে অনেক বাধা বিপত্তি আসছে, তো সেগুলো আসবে ইনশাল্লাহ, হয়তো সামনেও আসবে। কিন্তু আমার কাছে যদি কেউ আসেন ময়দানের কাজের জন্য যে জেহাদের ময়দানে যাব, তো আমি বলবো যে ভাই এটা আমার কাছে নাই, এটা আমার, এটা আসলে আমি এই কাজের ময়দানে নাই, আমি এটার ভালোবাসি, এটার জন্য দাওয়াত দিই। এবং দুনিয়ার যে কোনো প্রান্তে যারা মজলুমদের উদ্ধারের জন্য, মজলুমদের মুক্তির জন্য জীবনপণ লড়াই করছেন, আমি তাদের ভালোবাসি। ওহিব্বুস সালিহিন ওয়া লাস্তু মিনহুম। তো সেজন্য আমি এইরকম যারা কাজ করে, যারা এই কাজ করতে চান, তারা ওনাদের সাথে যুক্ত হবেন, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই, বরং মনের থেকে দোয়া করব এবং আমরাও দোয়া করবো যে আল্লাহ যেন আমরা আমাদেরকে আল্লাহ তাআলা যুক্ত করেন। কিন্তু আমাদের এই কাজটা হচ্ছে একটা দাওয়াতি কাজ। এইখানে কেউ ভুল করে যদি বলেন যে আমরা এখানে গেলে এটা পাবো, তো এটা ভুল। এটা আসলে পরিষ্কার করে দিলাম আজকে থেকে যে আমরা একটা দাওয়াতি কাজ আগেও করেছি। আমি চাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন দাওয়াতি কাজ শুরু করেছেন, তখনও মক্কায় অনেকগুলো মূর্তি ছিল, তিনশো ষাট মূর্তি ছিল। আল্লাহ নবী ইচ্ছে করলে রাতের বেলায় কয়েকটা মূর্তি ভাঙতে পারতেন, ভাঙেন নাই। কেন ভাঙেন নাই? এখন মূর্তি ভাঙলে আবার ওরা বানাবে। আমার কাজ হচ্ছে প্রথমে মানুষের অন্তর থেকে মূর্তি ভেঙে চুরমার করে দেওয়া। ঠিক তেমনি ভাবে যেরকম ভাবে বাংলাদেশে একজন নেত্রী তার বাবাকে বসাবার জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, স্কুল কলেজে মূর্তি, টেলিভিশনে মূর্তি, অফিসে মূর্তি, সব জায়গায় একটা মূর্তিকে বসাবার জন্য কত চেষ্টাই করেছে, কিন্তু আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, আল্লাহও চেষ্টা করেছেন, আল্লাহ কাজ করেছেন। ও যত চেষ্টা করেছে মূর্তিকে অন্তরে বসাবার জন্য, আল্লাহ উল্টা তার ওই মূর্তির বিরুদ্ধে তত ক্ষোভ তৈরি করে দিয়েছেন। এক পর্যায়ে এমন হলো যে হয়তো অন্য কোনো কাজ দিয়ে সারা দেশের থেকে একদিনে সব মূর্তিগুলো ভেঙে চুরমার করা সম্ভব হতো না, কিন্তু প্ল্যান করেছেন কে? অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহ। সে চেষ্টা করেছিল তার বাবার মূর্তিকে মানুষের অন্তরে বসাবার জন্য, সেজন্য সব জায়গায় মূর্তি বসিয়েছে। আল্লাহ দেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মূর্তি অন্তর থেকে উৎখাত করে দিয়েছেন এবং যখন সুযোগ পেয়েছে সারা দেশের মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। এমনকি যেটা ভাঙ্গা সম্ভব হয় নাই তাটাকে গলায় ক্রেনের রশি লাগিয়ে তারপর ভেঙে চুরমার করেছে। আমরাও সেটা করতে চাই ইনশাআল্লাহ। এমন এক দল যুবক তৈরি করতে চাই যেই যুবকেরা বাংলার ঘরে ঘরে, দুনিয়ার প্রান্তে প্রান্তে তাওহীদের এমন আওয়াজ তুলবে যেই প্রত্যেকটা ঘরের থেকে আওয়াজ আসবে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ। আমরা আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, আল্লাহ ছাড়া কারো বিধান মানি না। ইনশাআল্লাহ এভাবে যদি আমরা একটা বড় শক্তি অর্জন করতে পারি, সেদিন বেশি দূর নয়, যেভাবে বাংলার জমিন থেকে ওই মূর্তিকে উৎখাত করা হয়েছে, ঠিক তেমনি ভাবে পাথরের মূর্তি, ইট বালুর মূর্তি ভেঙে চুরমার করে যেরকম ভাবে উৎখাত করা হয়েছে, ইনশাআল্লাহ এই বাংলাদেশে আল্লাহর আইন বাদ দিয়ে যারা মানব রচিত আইন দিয়ে দেশ চালায়, আল্লাহর আইনকে যারা বাতিল করে নিজেরা বিকল্প আইন তৈরি করে, সেই জীবন্ত মূর্তিদেরকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে আমরা কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ।
সেই উদ্দেশ্য নিয়েই আল ঈমান ফাউন্ডেশনের যাত্রা শুরু করেছে। আশা করি আপনারা সহজে করে যাবেন, আরও সামনে প্রণয় থাকবেন ইনশাআল্লাহ।